আসসালামু আলাইকুম। আমি জানি আমার ব্লগ কেউ দেখবে না, তো ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম। সকালের নাস্তাটা তৈরি করছি। কি রান্না করলাম, কি খেলাম, এই বিষয়টা আপাতত না শো করি। ছোট্ট একটি পার্সেল রিসিভ করতে এসেছি। তো ডেলিভারি ম্যান ভুল করে অন্যের প্রোডাক্ট নিয়ে আসছে, তো উনি আবার আমাকে পার্সেল দিতে আসছে সন্ধ্যাবেলা। গিফট পেতে আমাদের সবারই ভালো লাগে, তাই না? আমার থেকে আমার মেয়ে বেশি এক্সাইটেড গিফটটা পেয়ে। এখন ও আনবক্স করে দেখাবে আপনাদেরকে এই বক্সে কি আছে। তো ভিউয়ার্স, এই গিফটটা আমাকে কে পাঠিয়েছে এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব, বাট আজকে না, অন্যদিন। তো আমরা আজকে দেখব যে কি গিফট আসলো আমার জন্য। গিফট আমার মেয়ে খোলার জন্য কেমন করতেছে, ও খুলতে পারছে না, তারপরে ও খুলবে, আমাকে খুলতেই দিচ্ছে না। তো ওর যখন বেশি শখ তো ওই আনবক্স করুক। তো গিফট আনবক্স করতে কিন্তু খুব মজা লাগে, তাই না? গিফটের ভিতর কি আছে, বক্সে কি আছে। বক্সটা যেহেতু ছোট, তাহলে অবশ্যই ছোট কিছু আছে, তাই না? তো দেখা যাক বক্সে কি আছে। ফাইনালি এখন আমরা বক্সটি খুলে দেখব, গিফটটা শেয়ার করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ছোট্ট গিফটটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদের দেখাচ্ছি এত কিউট একটা ইয়াররিংস, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।